হাই হ্যালো বন্ধুরা, এই প্রথমবার লাইভে এসেছি, তোমরা কমেন্ট করো।
হাই
বল, তোমরা কেমন আছো? দেখো প্রথমবার অঙ্কিত লাইভ করছে। হাই হ্যালো বন্ধুরা, বলো
হ্যালো বন্ধুরা,
শুভ সন্ধ্যা। তোমরা সন্ধে কি কি করছো কমেন্ট করো। তোমরা কোথায় সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, কমেন্ট করতে থাকো। অঙ্কিত কিছু বলবে?
এই করে দেখ, দেখি মাথাটা গেছে। হেই!
বুঝি হয়েছে লাইভ ভিডিও। কি করা, আরে কি করবো আমি পালিয়ে এবার ফোনটা
জল খেয়ে যায়,
না, জল খেয়ে আসছি। লাইভ ভিডিও হয়েছে তো, কতবার করবো।
দাঁড়া। তোমরা কি করছো তাড়াতাড়ি কমেন্ট করো। হাই আক্তার, হাই করো, হাই হাই আক্তার দাদা, বলো
হাই আক্তার দাদা, কেমন আছো?
কেমন আছো? দেখো অঙ্কিত প্রথম লাইভে এসেছে। হাই, শুভ সন্ধ্যা।
สิบบาท สิบ
মা হয়েছে।
অঙ্কিতকে তোমরা কিছু বলো, কিছু বলবে?
মা কোথায় কে বলেন কেন?
ওই তো লিখেছে দেখো, শুভ আক্তার হাই।
শুভ ডাক্তার হাই। শুভ আক্তার কেন লিখছে? শুভ আক্তার হাই।
হ্যাঁ অঙ্কিত খুবই দুষ্টু, ও এক জায়গায় বসে থাকে না, খুব দুষ্টামি করে।
সেখান থেকে পড়ছে।
যেখানে করবেন তো গোটা লোক দেখা যাবে না, পাশে যে কমেন্ট করতে সেরকম পাঠাবে।
তোমার বাড়ি কোথায় তুমি বলো।
হলদিয়া।
আক্তার দাদার বাড়ি কোথায় তুমি জিজ্ঞেস করো।
হাই, কি লিখছে? শুভ আক শুভ আক দুষ্টু ছেলেদের খুব ভালো লাগে আমার।
কি লিখছে তুমি পড়ো তো। দুষ্টু ছেলেদের
তারপরে কি লিখছে?
খুব দুষ্টু।
দুষ্টু ছেলে আমার বাসা লজ্জ। তারপরে দিদি তোমার ছেলে খুব দুষ্টু।
পরবেশ বেড়া, জয় শ্রীরাম।
পারভেজ বেড়া জয়।
বেনাপোল, বেনাপোল জায়গাটা কোথায় আমি জানি না, প্লিজ তুমি ঠিক করে ঠিকানাটা দাও, আমি ওই জায়গাটা চিনি না।
এগুলো কত চার মিনিট।
আমাদের এখানে বাংলাদেশের পাশে।
আমাদের এখানে বাংলাদেশের পাশে বর্ডার আছে, বর্ডারের পাশে।
কমেন্ট করতে বলছে আমাদের বাংলাদেশের বর্ডারের কাছে, বর্ডার দেখা দেখে।
হাই আক্তার, Thank you, তুমি লাইভে এসেছো। আমাদের ভিডিও কেমন লাগে তুমি বলো। অঙ্কিত পড়তে যায়, স্কুল যায়, তাইও ঠিক মতো ভিডিও করতে পারে না। পরবেশ বেড়া, বলো জয় শ্রীরাম, বলো
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জোরে বলো।
কে লিখছে?
Thank you.
ওগুলো শেষ হয়ে যাবে, দাঁড়া, শেষ হয়ে যাবে। এখন আর
হ্যাঁ, আমার বাসা ইন্ডিয়া, হলদিয়া, ইন্ডিয়ার মধ্যে হলদিয়াতে। হুম, বল কি। আর কেউ লাইভে এলে কমেন্ট করো। অঙ্কিত পড়তে বসবে, আমি বেশিক্ষণ করতে পারবো না। তাড়াতাড়ি লাইভটা শেয়ার করো।
জিয়া।
হলদিয়াতে অনেকেই বেড়াতে আসে, কেমন লাগে হলদিয়া জানিও। হলদিয়াতে কোথায় তুমি এসেছো বেড়াতে?
তার মুখ কেটেছে হাত।
বুঝবে আমি।
হুম,
পালিয়ে একটু জল
জল খেয়ে আসো, জল খেয়ে আসো, এখন দিলে হবে না।
খাই কেন? ও না, আরে না,
কেউ লাইক করো না,
হুম,
লাইক করো সবাই, আজই যেন টেন কে।
টেন কে কি যেন টেন কে হয়েছে। সবাই লাইক করো। দশ হাজার কোটি লাখটা দশ হাজার কোটি লাখ লাইক করো তোমরা। বিশ হাজার কোটি লাখ লাইক করো তোমরা। শুভ আক্তার,
হাই আক্তার, তুমি হলদিয়াতে কোথায় বেড়াতে এসেছো বলো, জায়গাটা আমি চিনি কি না?
আক্তার কে গো?
আক্তারের বাড়ি বাংলাদেশে, আমি চিনি না ওনাকে। প্লিজ লাইভে যদি আর কেউ জয়েন করে থাকো কমেন্ট করে জানিও। লাইভে আমি বেশিক্ষণ থাকতে পারবো না, অঙ্কিতের পড়া আছে।
হ্যাঁ বন্ধুরা, তোমরা সন্ধ্যেতে কি করছো জানিও।
আরে তো
বই আনো, পড়তে বসবা না, বই আনো, বন্ধ করে দাও।
তো
কেউ থেকে থাকলে প্লিজ তাড়াতাড়ি কমেন্ট করো।
খোকা বাবু যায় লাল জুতো পায়ে, গুজিয়া গুজি তিন টাঙ্কি মিনটাঙ্কি।
হাই হ্যালো বন্ধুরা, আমি লাইভটা এখন রেখে দিচ্ছি, অঙ্কিত পড়তে বসবে, আবার একদিন তোমাদের সামনেই গল্প করতে আসবো। কোনটা কোনটা কাটে?
হুম।
হুম, পড়ুর কেন?
ওইটা
আর
পারবো কোথায়? পারবো কোথায়?
জানি।
পাগলা হয়ে যা তো।